কাউকে মন চাইলেই খুব গভীরভাবে ভালোবাসা দিতে পারবেন না, কারণ পরিবার আছে আপনার সাথে। পরিবারের ভালো মন্দও আপনাকে ভাবতে হবে। খুব কঠিন এই মেয়ে মানুষের জীবনটা, তাই নয় কি? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাস্তা দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম যে হয়তোবা যে মেয়ে নিজের সিদ্ধান্তে বিয়ে করে সে হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ অসহায় একটা নারী। যদি নিজের পছন্দে বিয়ে করে, বাবা মার সাপোর্ট পায় না, পরিবারের আত্মীয় স্বজনের কারোরই সাপোর্ট পায় না, সামাই জামাইয়ের সাথে যদি অশান্তিও হয় সেক্ষেত্রে তার কোথাও যাওয়ার মতো গতি নাই, কাউকে মনের কথা বলারও মতো দুইটা শক্তি নাই। তো কি আর করার, ভাগ্য আসলে নিরুপায়। ভাগ্য নিরুপায় না সেই নিজেকে নিরুপায় করে প্রতিষ্ঠিত করেছে সে নিজেও জানে না। হয়তোবা আমরা নারীরা এই অত্যাচার বা এই কষ্ট সহ্য করতে করতে এক সময় হয়তোবা নিজেই শেষ হয়ে যায়। তো শেষ হতে হতে আর কত দূর, শেষ হওয়ার তো আর শেষ নাই। রাস্তা দিয়ে হাঁটছিলাম, শরীরটা খুবই অসুস্থ লাগছিল আর এতটাই গরম রাজশাহীতে। আজকে রান্নাবান্না কিছুই করা হয় নাই, বাসায় ফিরেই তাড়াতাড়ি করে রান্না করছিলাম। কুরবানির পরে মাংস ওইভাবে রান্না করা হয় নাই, এজন্য শাশুড়ির অনেক কথা। শাশুড়ির কথার চোটে মনে হয় যে সারা দিনটা যতটা খারাপ যায় তার কথা শুনতে শুনতে আরোই খারাপ যায়। শাশুড়ি যদি নিজের মেয়ের মতো মেয়েদেরকে ভালোবাসে তাহলে আর কষ্টটা কোথাও থাকে না, স্বামীর অশান্তিও মেনে নেওয়া যায়। শ্বশুর শাশুড়ির কাছে যদি একটু ভালোবাসা পাওয়া যায় তাহলে আর কষ্ট থাকে না। আপনাদের মতে কি মত বলেন? আমার আসলে ভালো লাগে না, যেমন স্বামীর অশান্তি হয় তেমন শ্বশুর শাশুড়ি অশান্তি হয়। খাবার খাওয়া থেকে শুরু করে খাবার না খাওয়া পর্যন্ত অশান্তির শেষ নাই। তো এই তো রান্না বান্না করছিলাম, রাত দশটা বেজে গেছে, তারপরেও যেন খুবই বাসায় তোলপাড় চিল্লাচাপড়ি চলতেছে। খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম, এজন্য প্রেশারে রান্নাটা তাড়াতাড়ি দ্রুত চাপায়ে দিলাম। আমার মেয়েটাকে আমি বললাম যে একটু ভিডিও করে দিতে, এজন্য মেয়েটা আমার ভিডিও করে দিচ্ছে। আসলে সেও আমাকে অনেক হেল্প করে, সারাদিন সকল কাজে খুবই হেল্প করে। আমার মেয়েটা অনেক হেল্পফুল। পড়াশোনার পাশাপাশি অনেক বাচ্চারাই বলে যে, ফ্যামিলি বলে যে পড়াশোনা করতে করতে বাচ্চাকে অন্যদিকে ডাইভার্ট করলে তার মেন্টালিটির প্রবলেম হয়। তো আসলে এরকমটা না, বাচ্চাকে যেটা আমরা ছোট থেকে শিক্ষা দিব, মানিয়ে নিয়ে চলবো, সেটাই হচ্ছে বাচ্চা শিখবে। তো যাই হোক, পরিবারের সাথে সামঞ্জস্য রেখে সব কিছু মেনে নিয়ে চলে যাওয়াটাই হচ্ছে জীবনের একটা পার্ট। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।